হাওয়ার তোরে মাটির ডিবু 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 করে পাগলা হাওয়ার তোরে।
পানি যখন বলক উঠে গেছে তখন ওই গরম পানিটা এই কুসুমের ভিতরে ঢেলে দিয়েছি। তাহলে হলো না কুসুম গরম পানি। হুম।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা পাঁচ দারুণ বাংলা কমেডি নাটক। এই নাটকগুলো এমনই মজা যে একবার দেখতে শুরু করলে হাসতে হাসতে আপনার চোখে পানি চলে আসবে। প্রতিটা গল্পেই আছে অদ্ভুত পরিস্থিতি, মজার চরিত্র আর হাসির খোরাক। তাহলে চলুন শুরু করা যাক। তালিকার পাঁচ নম্বরে আছে ব্যাককল বউ। এটি একটি হাস্যরসাত্মক নাটক যেখানে ব্যাককল বউ তার নির্লজ্জ আর দুষ্টুমি ভরা আচরণ দিয়ে সবাইকে হাসায়। পারিবারিক ছোটখাটো বিষয়গুলোকে ঘিরে তৈরি হওয়া অদ্ভুত সব মজার ঘটনা পুরো নাটক জুড়ে হাসির খোরাক দেয়। এই নাটকে অভিনয় করেছেন মানসী প্রকৃতি ও তন্ময় সোহেল। তালিকার চার নম্বরে আছে সেই রকম ঝালখোর। এই নাটকের প্রধান চরিত্র ইসহাক আলী যে শিলার সঙ্গে কথা বলার জন্য ঝাল খাওয়া শুরু করে। পরে ঝালের প্রতি তার এমন আসক্তি হয় যে একের পর এক মজার ঘটনা ঘটতে থাকে। এই নাটকে অভিনয় করেছেন মোশাররফ করিম ও ভাবনা। তালিকার তিন নম্বরে আছে ব্যাককল বউ দুই। এটি একটি জনপ্রিয় নাটক ব্যাককল বউ এর সিকুয়েল। এখানে স্বামী স্ত্রীর মজার খুনসুটি আর ভুল বোঝাবুঝি পুরো নাটককে হাসির ঝড় তুলে দেয়। এই নাটকে অভিনয় করেছেন তন্ময় সোহেল ও মানসী প্রকৃতি। তালিকার দুই নম্বরে আছে বেশি বেশি। এটি এমন এক মানুষের গল্প যেখানে সব কিছুতেই অতিরিক্ত করে, খাওয়া থেকে শুরু করে ঝগড়াও। পরে সে সিদ্ধান্ত নেয় কম কম করবে, আর এতে আরও মজার মজার ঘটনা তৈরি হয়। শেষে মাঝামাঝি থাকার চেষ্টা করে এবং এখানেও ঘটে যায় হাস্যকর সব কাণ্ড। এই নাটকে অভিনয় করেন নীলয় আলমগীর ও জান্নাতুল সুমাইয়া হিমি। সর্বশেষ তালিকার এক নম্বরে আছে জামাই বউর মাথা গরম। এই নাটকটি হাবিব আর মিষ্টি নামের এক দম্পতির মজার ঘটনাকে কেন্দ্র করে। তাদের ঝগড়াঝাটি এমন পর্যায়ে যায় যে কিস্তির লোক আর চেয়ারম্যানও এতে জড়িয়ে পড়ে। শেষে হাস শেষে হাবিবের কৌশলে মিষ্টি তার ভুল বুঝতে পারে। এই নাটকে অভিনয় করেছেন হাবিব চরিত্রে মোশাররফ করিম এবং মিষ্টি চরিত্রে তানিয়া বৃষ্টি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পাঁচটি সেরা কমেডি নাটক। প্রতিটা নাটকই আলাদা স্টাইলের আর সবগুলোতেই হাসির ভান্ডার ভরপুর। আপনাদের কোন নাটকটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টসের পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ধামাকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।